আজ বানাবো একটু নারকেল চিংড়ি। অনেকেই তো মালাইকারি খেয়েছেন নারকেল চিংড়ি মাছ দিয়ে, নারকেল দিয়ে, নারকেলের দুধ দিয়ে, কিন্তু এই রেসিপিটা হয়তো অনেকেই খাননি। আমার হাতে যে যে খেয়েছে সেই বলেছে দারুণ, একবার খেলে আর একবার খেতে চেয়েছে। আমি করছি, আপনারা দেখুন কীভাবে করি আমি। প্রথমে কড়াই বসালাম, এবার কড়াতে একটু তেল দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম, বেশি না, এটা একটু কাঁচা থাকলেই হবে। নারকোল বাটাটা, নারকোল, পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে, একটু গোলমরিচ, নুন, মিষ্টি সব দিয়ে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে দিলাম। নেড়ে এবার এর মধ্যে আমি হলুদ দেবো, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, এক চামচি দেবো। কাঁচা তেল, পোস্ত আছে তাই বেশি হলুদ দিলে হলুদের গন্ধ আসবে। কাঁচা তেল দিয়ে এবার নেড়ে চেড়ে দিলাম। জল, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢেকে রাখবো চিংড়ি মাছটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়।
বেশি সময় লাগে না এই মাছটা রান্না করতে। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেলেই রান্না হয়ে যাবে। এবার নুন মিষ্টি সেগুলো নিজেদের পছন্দ মতো চেখে দেখে নিতে হবে। আর মিক্সিতে যখন পেস্ট করেছিলাম সর্ষে পোস্ত, আপনি আড়াইশো গ্রাম চিংড়ি মাছের জন্য একটা ছোটো নারকেল নিলে ভালো হয়, আর যদি বড় নারকেল হয় তাহলে আপনি আধখানাও নিতে পারেন। এবার তার মধ্যে দু চামচি পোস্ত টেবিল চামচের, এক চামচি সর্ষে, একটু সাদা সর্ষেও দেওয়া যায়, তারপরে কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, এগুলো যে যেরকম খাবে সেরকম পরিমাণ মতো। আর কাঁচা তেল দিয়ে মাছটাকে করতে হবে, কাঁচা সর্ষের তেল দিয়ে। আর ফুটে গেছে, একবার নেড়ে দেখি। নেড়ে চেড়ে দিতে হবে খানিকক্ষণ বাদে। আর একটু নুন লাগবে, একটু তেলও দিয়ে দিলাম, কাঁচা তেল উপর থেকে আর একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। মিষ্টি কম হলে একটু মিষ্টি দিতে হবে।
আবার একটু ঢেকে দিলাম। এইভাবে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে। এভাবে রেখে দিয়ে আবার একটু দেখতে হবে, কমিয়ে কিছুক্ষণ রাখতে হবে, প্রায় পাঁচ মিনিট রেখে দিলে ভালো হয়। মাঝে আবার নাড়া দিয়ে দেখবেন লেগে ঠেগে না যায়। মোটামুটি হয়ে এসছে। আর একটু ঝোল ঝোলটা আর একটু টানবে, শুকনো শুকনোই হবে। আর ঢাকনা দিলাম না, এবারে একটু বাড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কেমন দেখতে হয়েছে, দারুণ না? খেতেও দারুণ হবে, কারণ আমি যতবারই করেছি সবাই খুব আঙুল চেটে খেয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও করে খেয়ে দেখবেন। ব্যাস, আমার রান্নাটা রেডি। এবার একটু খেয়ে দেখ, গরম গরম ভাত একটু খেয়ে দেখতে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে আমুদি মাছের বড়া। চিংড়ি মাছটা দিয়ে খেয়ে দেখি।
আহ, দারুণ। আজ এই পর্যন্তই, আপনারাও খেয়ে দেখবেন।